হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি টাকি মাছ ভর্তা করে দেখাবো, তাই সব কিছু রেডি করে নিয়েছি। প্রথমে আমি কড়ার মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নেব। রসুন আর পেঁয়াজ কুচিগুলো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। এবার আমি শুকনো মরিচগুলোও ভেজে নেব। আপনারা চাইলে কাঁচা মরিচও দিয়ে করতে পারেন এই ভর্তাটা। মরিচগুলো ভাজা হয়ে গেছে, মরিচগুলো উঠিয়ে নেব। এবার আমি টাকি মাছগুলো ভেজে নেব। মাছগুলো সব এক এক করে দিয়ে দিচ্ছি। মাছগুলোর এক পাশ ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে দেব। টাকি মাছের ভর্তা খেতে কিন্তু ভীষণ মজা লাগে, আপনারাও বাসায় একদিন ট্রাই করে দেখতে পারেন। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। আপনারা চাইলে এই ভর্তাটা ব্লেন্ডারেও করতে পারেন, আবার শিলপাটায়ও করতে পারেন। আমি শিলপাটায় করে নিচ্ছি। প্রথমে আমি মরিচগুলো ভালো করে বেটে নেব। এবার পেঁয়াজ আর রসুনগুলো বেটে নিচ্ছি। এবার মাছগুলো বেটে নেব। মাছের যে মাঝে কাটা বড় অংশটা থাকে ওটা আমি ফেলে দিয়েছি। এবার ভালো করে মিশিয়ে বাটিতে উঠিয়ে নেব। দেখতেই পাচ্ছেন ভর্তাটা কি লোভনীয় হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর ভর্তাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।